হ্যালো বন্ধুরা, ষষ্ঠ থেকে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আপনাদের নতুন চ্যানেল TTSS এ স্বাগতম। যদি আপনি নতুন হন এবং আমাদের ভিডিওগুলো ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, যেন ভবিষ্যতে আরও শিক্ষণীয় কন্টেন্ট মিস না করেন।
আসসালামু আলাইকুম। প্রকাশ পেয়েছে নবম শ্রেণীর বার্ষিক সামষ্টিক মূল্যায়ন নির্দেশনা দুই হাজার চব্বিশ। এখানে বাংলার পূর্ণাঙ্গ সাজেশন, বার্ষিক পরীক্ষার সিলেবাস, কোন পরীক্ষা থেকে কোন অধ্যায় থেকে কি কি প্রশ্ন আসতে পারে, কত রকম প্রশ্ন আসতে পারে তা সরকারিভাবে প্রকাশ পেয়েছে। তো আমি ধারাবাহিকভাবে প্রকাশ করব। এখন বলতেছি বাংলা। বাংলার সিলেবাসটি হচ্ছে প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ অধ্যায়ের বিভিন্ন মাধ্যমে যোগাযোগ করি এক থেকে চোদ্দ পৃষ্ঠা, প্রমিত ভাষা ব্যবহার করি পনেরো থেকে তেত্রিশ, রচনা পড়ি ও দৃষ্টিভঙ্গি বুঝি ছত্রিশ থেকে সাতাত্তর, ব্যাকরণ মেনে শিখতে ব্যাকরণ মেনে লিখতে শিখি আটাত্তর থেকে নিরানব্বই, বিবরণমূলক ও বিশ্লেষণমূলক রচনা লিখি একশো থেকে একশো বারো, সাহিত্য পড়ি সাহিত্য লিখি একশো তেরো থেকে একশো বাইশ পেজ এবং একশো উনচল্লিশ থেকে একশো উনপঞ্চাশ, একশো তেষট্টি থেকে একশো একাত্তর এবং একশো আশি থেকে একশো বিরানব্বই পেজ। এরপরে মূল্যায়নটা হবে দুইভাবে, একটা হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন আর একটি হচ্ছে সামষ্টিক মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়ন হবে ত্রিশ পার্সেন্ট এবং সামষ্টিক মূল্যায়ন হবে সত্তর পার্সেন্ট। এবার হচ্ছে প্রশ্নের ধারা এবং মানব বন্টন। তো সমষ্টি মূল্যায়ন যে সত্তর নাম্বার আছে, এই সত্তর নাম্বারের প্রশ্ন ধারণা হবে নৈর্ব্যক্তিক বা এমসিকিউ থাকবে পনেরোটি এবং দশটি এক কথায় উত্তর থাকবে, মোটে পঁচিশটি প্রশ্ন। অর্থাৎ এমসিকিউ পঁচিশটি, পনেরোটি এবং ছোট এক কথায় উত্তর হচ্ছে দশটি, এর মধ্যে পঁচিশটি এবং নাম্বার হচ্ছে পঁচিশ। সংক্ষিপ্ত বা ছোট প্রশ্ন দশটি থাকবে, এর মধ্যে দশটির উত্তর দিতে হবে, যার মধ্যে নাম্বার হচ্ছে দশ, দুই করে নাম্বার দশ দুগুণ বিশ। রচনামূলক প্রশ্ন বা দৃশ্যপটবিহীন পাঁচটি থাকবে, যে কোনো তিনটির উত্তর দিতে হবে, একটিতে পাঁচ নাম্বার করে তিন পাঁচ পনেরো। এবং রচনামূলক প্রশ্ন ষাটটি থাকবে, যেটা দৃশ্যপট অর্থাৎ উপরে দৃশ্য দেওয়া থাকবে সৃজনশীলের মতো, ষাটটি প্রশ্ন থাকবে, যে কোনো পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে, একটিতে আট নম্বর করে পাঁচ আট চল্লিশ, মোটে পরীক্ষা হবে একশোর মধ্যে, কিন্তু ওইটাকে ধরা হবে সত্তর পার্সেন্ট এবং পরীক্ষার সময় থাকবে তিন ঘন্টা। প্রতিটি দৃশ্যপটের বিপরীতে দুইটা করে অংশ থাকবে। এবার হচ্ছে শিক্ষণকালীন মূল্যায়ন। শিক্ষণকালীন মূল্যায়নের মধ্যে থাকবে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, একটি নমুনা নিচে দেয়া আছে যেটাতে দশ নম্বর। অনুসন্ধানমূলক কাজ, প্রকল্প বা প্রতিবেদন উপস্থাপন করতে হবে নমুনা সহ, যেখানেও দশ নম্বর। শ্রেণীর কাজ, পাঠ্যপুস্তক সন্নিবেশে একক ও দলগত কাজ, ছক পূরণ, বক্স পূরণ এবং ফ্লোচার্ট অঙ্কন একটি নমুনা সহ, এখানে থাকবে নাম্বার দশ। তাই আমরা একটা নমুনা প্রশ্ন এখানে বোর্ড থেকে দেয়া আছে যে কিভাবে প্রশ্নপত্র তৈরি করতে হবে। এটা হচ্ছে নবম শ্রেণীর বাংলার জন্য, যেখানে আমরা বলছিলাম সময় হচ্ছে তিন ঘন্টা এবং পূর্ণমান থাকবে দশ, এর মধ্যে থাকবে নৈর্ব্যক্তিক এবং রচনামূলক। তো সবার আগে সবার থাকবে হচ্ছে এমসিকিউ, এমসিকিউ থাকবে পনেরোটি এমসিকিউ পনেরো নাম্বার। তো এইভাবে একটি নমুনা এই যে এমসিকিউ দেওয়া আছে।
এই এমসিকিউগুলো যে আসবে তা না, এরকম আপনারা পড়তে হবে, এভাবে এমসিকিউগুলো তৈরি করা হবে। এবং ছোট প্রশ্ন থাকবে দশটি, ষোলো থেকে পঁচিশ নাম্বার পর্যন্ত দশটি প্রশ্ন থাকবে। এরপর হচ্ছে রচনামূলক অংশ হচ্ছে পঁচাত্তর। এই পঁচাত্তরের মধ্যে আমরা বলছিলাম যে সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটি, এর মধ্যে দশটি উত্তর দিতে হবে। সংক্ষিপ্ত প্রশ্নগুলো এভাবে থাকবে, যেমন এক কথায় উত্তর, এবং প্রত্যেকটার মধ্যে দুই নম্বর করে নাম্বার থাকবে। এর পরবর্তীতে যে তিন নম্বর প্রশ্ন থাকবে সেটি হচ্ছে রচনামূলক দৃশ্যপটবিহীন। এখানে মোট তিনটা পাঁচটা প্রশ্ন থাকবে, এর মধ্যে তিনটা প্রশ্নের উত্তর দিতে হবে। যেমন প্রশ্নগুলো হতে পারে, নিচের অনুচ্ছেদ থেকে লগ্ন খুঁজে বের করো, এরপরে বিপরীত শব্দ বের শব্দ বের করে নিচের হ্যাঁ বোধক না বোধক বের করো, নির্দেশনা অনুযায়ী শব্দ যোগ করে বাক্যের উত্তরপত্রে লিখো। তোমার এরপরে আসতে পারে তোমার জীবনে একটি স্মরণীয় দিন দিনের দিনলিপি প্রমিত ভাষায় রচনা করো। মনে করো সম্প্রতি তোমার বিদ্যালয়ে একটি বিদ্যা বিজ্ঞান মেলা অনুষ্ঠিত হয়েছে, সেখানে আরো দুটি বিদ্যালয় অংশগ্রহণ করেছে। উক্ত বিদ্যালয় সম্পর্কে একটি তথ্যমূলক রচনা লিখো। রচনা লেখার সময় বিষয়বস্তু বিবেচনায় আনতে হবে, যেমন মেলার উদ্বোধন, প্রতিযোগিতা ও প্রজেক্ট, পুরস্কার ও সম্ভাবনা। এরপরে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর, অর্থাৎ একটা দৃশ্য উপরে দেওয়া থাকবে, তার উপরে আমাদের ভিত্তি করে লিখতে হবে। যেমন ষোলো নম্বরে একটা আমাদের কবিতা দেওয়া আছে, ধন্য ধন্য পুষ্পভরা আমাদের এই বসুন্ধরা। এই কবিতা থেকে ক এবং খ নাম্বার উত্তর দিতে বলা হবে। একইভাবে সতেরো নম্বর একটি প্রশ্ন আছে উপরি সৃজনশীল ধারায়, এবং এ থেকে পড়ে আমাদের ক নাম্বার এবং খ নাম্বার উপস্থাপন করতে হবে। সেমভাবে আঠারো নাম্বার, উনিশ নাম্বার এবং বিশ নাম্বার। এই ছিল নবম শ্রেণীর বাংলার পূর্ণাঙ্গ সিলেবাস, অর্থাৎ আমাদের পরীক্ষায় কিভাবে আসবে এবং কত উপায়ে আসবে। ধন্যবাদ। আমাদের এখানে আরো যে বাকি সাবজেক্টগুলো আছে সবগুলো আমি দ্রুত আপলোড করার চেষ্টা করব। আপনারা সবাই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবচেয়ে ইম্পর্টেন্ট কথা, এখানে যেগুলো লেখা আছে এগুলো আমি সাজেশন আকারে প্রতিদিন উপস্থাপন করব। ধন্যবাদ সবাই।